নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন স্টাইলের রান্না নিয়ে এসেছি, সে হলো পাবদা মাছ। পাবদা মাছটাতে তোমরা সব রকম করেই ঘরে খাও। আমি একটা বিয়ে বাড়ির স্টাইলে রান্না করব, সেটা তোমরা দেখো, পাশে থাকো, দেখতে থাকো, আমি করছি। দেখো পাবদা মাছের সাইজটা দেখো, অনেক বড় বড় সাইজ, দেখেছো? অনেক বড় বড় সাইজ, একদম বিয়ে বাড়ির মতনই করব, দেখতে থাকো। মেখে নেব, মেখে তারপরে মাছটাকে না আমি বেশি ভাজবো না, হালকা ভাবে ভাজবো। পাবদা মাছ বেশি কড়া করে ভাজলে একদমই টেস্টটা চলে যায়, থাকে না। ভেজে নিবো এখন মাছটা। এই এক চামচ হলুদ।
প্রথমে নিয়েছি 1 চামচ হলুদ সর্ষা, তারপর নিলাম 1 চামচ কালো সর্ষা। এই দুটো দিলে না ভালো লাগে তরকারি টেস্টটা একটু। আর নিয়েছি 1 চামচের মতো পোস্ত। এরপর দিলাম হচ্ছে একটু লবণ আর একটু দিল হচ্ছে হলুদ। মা বলল যে হলুদ নাকি পোস্ত নাকি সোনার তুল্য, তাই হচ্ছে একটু হলুদ দিতে। তো মা এখানে হলুদ দিচ্ছে। তো এরপর হচ্ছে দিলাম একটু মগজ। মগজ দিলে না তরকারির স্বাদটা খেতে স্বাদ খুব ভালো হয়, তো সেজন্যই হচ্ছে একটু মগজ দিলাম। আর দিল হচ্ছে 5-6টার মতো লঙ্কা। তোমার লঙ্কাটা নিজেদের পরিমাণ মতো দিও। এবার এটাকে ভালো মতো পেস্ট করে নেব। এবার কড়াইতে দিব সর্ষার তেল, যে তেলটা ছিল তার মধ্যে একটু একটু তেল মিক্সড করলাম। একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, তারপর দিলাম 1 চামচ কালো জিরা। এবার এটাকে ভালো মতো করে ভেজে নিতে হবে। আমি কিন্তু এদিকে পেঁয়াজ কিন্তু টুকরো টুকরো করে কেটে রেখেছি, তো কুচনো পেঁয়াজ কিন্তু এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। তো তোমরা চাইলে পেঁয়াজ নাও দিতে পারো, কিন্তু পেঁয়াজটা দিলে না খেতে খুব ভালো লাগে। তো এখানে আমি একটা গোটা গোটা পেঁয়াজ টুকরো টুকরো করে কেটে আমি এটাকে ভাজা ভাজা করে নেব। এরপর দেখো আমি কিন্তু ভাজা আমার হয়ে গেছে। এবার আমি যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো মতো করে কষিয়ে নিয়ে বাটি ধুয়ে যেটা আমরা জল দিয়ে থাকি সেই জলটা বাটি ধুয়ে আমি জলটা এর মধ্যে এবার দিয়ে দিব। তার আগে 1 চামচ হচ্ছে লঙ্কার গুঁড়ো দিলে কি হয় ভালো লাগে, কালারটা খুব সুন্দর আসে। তো এখানে আমি 1 চামচ লঙ্কার গুঁড়ো দিলাম আর এক চামচ হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে ভালো মতো করে নেড়ে তারপরে আমি বাটি ধুয়ে জলটা এর মধ্যে দিয়ে দিব।
এবার এটাকে কিছুক্ষণের জন্য এভাবে রেখে দিতে হবে। তো আমি এখানে ঢাকনা দিয়ে কিছুক্ষণ এটাকে রেখে দেব, যতক্ষণ এটা তেল ছাড়ে ততক্ষণ। দেখো আমার কিন্তু তেল ছেড়ে দিয়েছে। তো এবার হচ্ছে আমি এটাকে ভালো মতো করে আরও কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেব। কষানোর পর তোমরা চাইলে উষ্ণ গরম জল দিতে পারো। তো এখানে আমি দিচ্ছি হচ্ছে নর্মাল জল, নর্মাল ঠান্ডা জল দিলাম। তো আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। তো এবার আমি জল দিয়ে দেবো। জল দেওয়ার পর কিছুক্ষণ আমি আবার এটাকে কিছুক্ষণের জন্য আবার ঢেকে রাখবো, কারণ তরকারিটা ঢেকে ঢেকে রান্না করলে স্বাদ হয়। তো আমি কিন্তু আঁচটা একদম কম করে দিয়েছি এবং কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। ঢাকার পর দেখো আমার কিন্তু হয়ে গেছে। এবার আমি যে মাছগুলোকে ভেজে রেখেছিলাম সেই মাছগুলোকে একটা একটা করে দিয়ে দেব। এভাবে তোমরা একবার করে খেও, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এটা একদম নিত্য নতুন স্বাদে বিয়েবাড়ি স্টাইলে করেছি, তো আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর কমেন্ট করে কিন্তু অবশ্যই ভালো লাগলে। আর এখানে অল্পটুকু হচ্ছে লবণ দিলাম। লবণ দেওয়ার পর স্বাদ মতো লবণ দিও, কারণ যেহেতু আমি মশলা কষার সময় লবণ দিইনি, তাই এখানে লাস্টে আমি লবণটা দিয়ে দিলাম। আমরা তো একটু চিনি খাই, তো এই জন্য একটু একটু চিনি মিক্সড করলাম। চিনি দিলে না তরকারির স্বাদটা না আরও ভালো লাগে। এখন তো শীতকাল, ধনে পাতা দিয়ে তরকারি খেতে খুবই ভালো লাগে। তো এখানে আমি একটু কুচনো ধনে পাতা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
মাছের ঝোল হয়ে গেছে বন্ধুরা। এইভাবে করে ঘরে করে খেয়ে দেখো, একদম বিয়েবাড়ির স্টাইলে রান্নাটা হয়েছে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করবে, পাশে থাকবে, ভালোবাসা দেবে। নিত্য নতুন রান্না নিয়ে আবার আসবো তোমাদের কাছে। একটু কাঁচা সর্ষের তেল দেবো উপর দিয়ে, মাছের উপরে দেবো, ঝোলের উপরে।